ফাগুনের আগুনে জ্বলে উঠুক প্রাণ, বসন্তের ভালোবাসায় ভরে উঠুক বিশ্বভুবন। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। আবিরের রঙে রঙিন হয়ে উঠুক সকলের মন, প্রাণ এবং তনু। এমনই নিবেদন তুলে ধরে বসন্ত উৎসবের প্রাক মুহূর্তের রং খেলায় সামিল হলেন মালদার ললিত মোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকারা। বিদ্যালয় চত্বরে বসন্ত উৎসবের আগাম শুভেচ্ছা জানিয়ে রং খেলায় মাতলেন আট থেকে আশি সকলে। পাশাপাশি শুভ দোলযাত্রা ও হোলির আগাম রঙিন শুভেচ্ছা জানান বিদ্যালয় কর্তৃপক্ষ ও খুদে পড়ুয়ারা।
ফাগুনের আগুনে জ্বলে উঠুক প্রাণ, বসন্তের ভালোবাসায় ভরে উঠুক বিশ্বভুবন। মূলত এই মন্ত্রকে সামনে রেখেই মালদা শহরের আমাদের এই স্কুল ললিতমোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়ের খুদেরা কিন্তু মেতে উঠেছিল বসন্ত উৎসবের প্রাক মুহূর্তে। এই যে রং আবির, এর মাধ্যমে একে অপরকে আলিঙ্গন, রং লাগিয়ে দেওয়া, আনন্দ উৎসবের মধ্যে মেতে ওঠা, এর মধ্যেই কিন্তু সার্বিক বিকাশের মূল মন্ত্র লুকিয়ে আছে। আমরা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন যে অনুষ্ঠানগুলো রয়েছে সেই অনুষ্ঠানগুলো সম্পর্কে শুধু শিশুদের জানাই তাই না, মূলত সক্রিয়ভাবে শিশুরা এই অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করে এবং এই অনুষ্ঠানগুলোর যে রং, স্বাদ এবং আস্বাদ গ্রহণ করে তারা, তারই অঙ্গ হিসাবে আজকের এই অনুষ্ঠান। ভাস্কর রায়, প্রধান শিক্ষক, ললিতমোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়।
সঙ্গীতে অঞ্জলি লহ সঙ্গীতে আরো সুন্দর অঞ্জলি লহ তোমার দেবালয় কি সুখে কি জানি দুলে
সব কাজে ধ্যানে ধ্যানে হৃদয়ে দাও এ সখা জীবন লহ ধ্যানে হৃদয়ে লহ এ সখা। বেলা গেল সহজে, গরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। বসন্ত এসে গেছে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.